আপনারা কি আমার কথা দু একটা শুনতে চান? শুনতে চান? তাহলে আপনাদেরকে একটু চোখ করে দেখতে হবে। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, আমি জানি প্রচন্ড গরম, ওই গরমের মধ্যে আপনারা কষ্ট করে এসেছেন। তার ঠিক তারা একদম একটা কথা বলে আমি চলে যাবো। সবাই চুপ করে থাকে। সিলেট আমার পূর্ণভূমি। সিলেট যখন আমি সুযোগ পাই, আমি যখনই সুযোগ পাই আমি সিলেট আসি। প্রধান কারণ হচ্ছে আপনাদের এখানে যে আমাদের সবচেয়ে মানুষ যারা সেই শত বছর পূর্বে, শত শত বছর পূর্বে এখানে ইসলামের আলো ছড়িয়েছিলেন, যারা এখানে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন, সন্দেহকে প্রতিষ্ঠা করেছিলেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, এই হযরত শাহজালাল দরগাহ এবং হযরত শাহপরানের দরগায় আমরা আসি।
পিছনে যেতে হবে ওনাকে।
আমি নয়, আমরা নয়, সারা দেশ থেকে, দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে। ঠিক কিনা বলেন? কেন আসে? কারণ এই যে মহান ব্যক্তিরা, এই যে মহান পুরুষেরা, যারা এই অন্ধকারকে আলোকিত করার জন্য সেই দিন সিলেটে এসে ইসলামের মহান বাণী প্রচার করেছিল, মানুষকে আলোর পথ দেখিয়েছিল, সেই মহান মানুষগুলোকে তারা শ্রদ্ধা জানাতে চায়। এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার, আমাদের স্মরণ হচ্ছে। একই সঙ্গে সিলেট আমাদের কাছে আরো প্রিয়। কেন বলেন তো?
তারেক রহমানের।
বলতে পারবেন না। আমাদের নেতা তারেক রহমান সাহেবের, আমাদের নেতাকে আমাদের জামাত, তাই না? এই জন্য আমরা এখানে আসলে খুব আনন্দ দেয়, মনের মধ্যে শান্তি আছে আমাদের, যে আমরা আমাদের ঠিক স্থানে। বন্ধুগণ, এই যে সাংবাদিক ভাইরা, দয়া করে দয়া করে থেকে এত আনন্দ, অনেক কষ্ট হচ্ছে, আমি কথা বলাবো না ভাই। আমি আজকে শ্রদ্ধা স্মরণ করতে চাই আমার আরেকজন শ্রদ্ধেয় মানুষকে, আমার সাইফুর রহমান সাহেবকে। তিনি সিলেটকে নতুন একটা আহ্বান দিয়েছিলেন, এর উন্নয়ন করেছিলেন, পথ দেখেছিলেন, তারই পথ দেখানো পথে।
সিলেট অনেক দূর সামনের দিকে এগিয়ে গেছে, তাই না? আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই, যে ভাই গণতন্ত্রের জন্য, দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। এই যে মোনা ভাবি বসে আছেন, যে মোনা ভাবি স্বামী, তার সন্তানদের পিতা আমাদের মাঝে নাই, কোথায় তাও জানি না। এখানে আসলে আমরা অন্তত তাকে মনে করার চেষ্টা করি সেই মিনার সবার কয়েকজন যা গুম হয়ে গিয়েছিল, মনে আছে আপনাদের সেই সময়? আরো শ্রদ্ধার জন্য আসি যে 24 সালে, তার আগে 15 বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তারা গণতন্ত্রের জন্য বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছে। হাজার হাজার মানুষ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের নেতাদেরকে এখানে বসে আছে, তাদের অনেকে পায়ে হাতে বেড়ে গিয়ে মাসের পর মাস তাদেরকে কারাগারে বন্দী করে রাখে। এই 24 সালে প্রায় 19 জন 20 জন বোধ হয়, মোট 13 জনের বেশি আমার ভাই, আমার ছেলে তাদেরকে গুলি করে হত্যা করেছে হাসিনা। আমরা লড়াই করছি, সংগ্রাম করছি আমার অধিকারের জন্য, আমার ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। সেই লড়াইয়ে যারা শহীদ ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা ছিলেন। বন্ধু মালিক ভাইকে ধন্যবাদ জানাতে চাই। মালিক ভাই শুধু আজকের এই সভার সভাপতি না, মালিক ভাই যুক্তরাজ্য বিএনপির সভাপতি। না না না, শুধু তাই না, ভুল। তিনি দীর্ঘ 15-16 বছর ধরে এই বিএনপি ঝান্ডা তুলে আওয়ামী লীগের বিরুদ্ধে গোটা ইউরোপ তিনি চষে বেরিয়েছেন। অস্বীকার করার আমাদের কোনো উপায় নেই, আছে? তাই উনি যখন আমন্ত্রণ জানালেন, আমার চেয়ারম্যান মহোদয় যখন আমাকে বললেন যে যেতে পারেন, তখন আমি আপনাদের নেতাদের সঙ্গে কথা বললাম। আমি সালামের সঙ্গে কথা বলেছি, গাড়ি সাহেবের সঙ্গে কথা বলেছি, আমি তাই গৌসের সঙ্গে কথা বলেছি, মুক্তাদির সাহেবের সঙ্গে কথা বলেছি যে আমি এই মিটিং এ আসতে চাই, কারণ আমার অন্তর থেকে টান আসছে এই মিটিং এ আসার জন্য। আমি আরেকজনকে দেখে খুব খুশি হলাম, মহিন ভাইকে। আমাদের মহিন ভাইয়ের সঙ্গে সম্পর্ক আমাদের দীর্ঘদিনের আন্তর্জাতিক সম্পাদক হিসেবে, তার সঙ্গে আমি নিজেও বহু রিলেশনশিপ করি। বন্ধুগণ, এমনি এমনি হঠাৎ করেই এই হাসিনা পালায় নাই।
বহুদিনের সংগ্রাম, বহু মানুষের ত্যাগ স্বীকার, বহু মানুষের রক্ত, বহু মাতার কান্না, সব মিলিয়ে এই আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তাই না? এখন এই ফ্যাসিবাদ মুক্ত হলাম, ঠিক আছে। এখন ব্যাপারটা কি? আমরা তো বলেছি এই লড়াইটা হচ্ছে আমাদের গণতন্ত্রের লড়াই, অর্থাৎ আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সবার অধিকার পূর্ণ করা হবে, ভোট দিতে পারবে মানুষ, যেখানে কথা বলতে পারবে, বা স্বাধীনতা থাকবে, যেখানে আমার ছেলেরা যারা কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে, আমাদের মহিলারা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, তারা কাজের সুযোগ পাবে, আমাদের ছেলেরা লেখাপড়ার সুযোগ পাবে, আমাদের মা বোনেরা তাদের সন্তানদেরকে চিকিৎসা করার হাসপাতাল পাবে। এইরকম একটা রাষ্ট্র, এরকম একটা দেশ আমরা চাই, তাই না? সেই দেশ তৈরি করার জন্য আমরা নতুন করে সংগ্রাম শুরু করেছি বন্ধুরা। আমার এই সংগ্রাম, আমার এই যুদ্ধ, তার নেতা হচ্ছে আমাদের এখন আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেব। আমাদের নেতৃত্বে নেত্রী বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘকাল আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। এখন অসুস্থ অবস্থায় বসে তিনি আমাদেরকে পরামর্শ দেন আপোষহীন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা সেই দল, যে দল এই দেশে স্বাধীনতার ঘোষণা করেছিল, তার প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আমরা সেই দল যে দলের প্রতিষ্ঠাতা এখানে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল। আমাদের বড় বড় কথা বলে শেখ মুজিব তো একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল করতে মানুষের সব অধিকার কেড়ে নিয়েছিল, পত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিল। এই যে আজকে অসংখ্য মিডিয়া দেখতে পাচ্ছেন, এই মিডিয়া সব বন্ধ করে দিয়েছে। তো চারটা থাকবে, তার বেশি থাকবে না। মানুষের মৌলিক অধিকারগুলোকে হরণ করে রাখা, আমার সুযোগ সুবিধা বন্ধ করে দিত। সেই অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসে মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিয়ে, কথা বলার স্বাধীনতাকে ফিরিয়ে দিয়ে, সংবাদপত্রের স্বাধীনতাকে ফিরিয়ে দিয়ে নতুন সুযোগ সৃষ্টি করে দেয়, অর্থনীতিকে খুলে দিয়েছে, প্রতিযোগিতা করা যাবে। এই যে ভাইয়া, ও ভাইয়া, সমস্যা আমরা কেউ ধৈর্য ধরতে পারি না। এই কয়েকটা আমি ধৈর্য ধরেন, অনেক ধৈর্য ধরতে গরমের মধ্যে এত দূর থেকে আসছি ঢাকা দিয়ে, দু একটা কথা বলে না গেলে আমার খারাপ লাগবে, তাই না? আমাকে বাড়ি খারাপ লাগবে, আপনাদেরও খারাপ লাগবে, আমার ভাই বোনদেরও খুব খারাপ লাগবে। পিটিয়ে পিটিয়ে ওর শরীর জর্জরিত করে দিয়েছে। বেরি হাতে পায়ে বেরিয়ে আটকে রাখতো। এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা আজকে যাব।
বন্ধুগণ, সামনে আমাদের আছে এই কথা, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা আমাদের তরুণ জাতি, যুবক জাতি তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমরা বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই। সেই জন্য আমরা বিএনপি থেকে 31 দফা দিয়েছি, তাই না? কি শুনছেন 31 দফার কথা? মনে হয় না, জোরে বলেন না তো। এই 31 দফা নিয়ে আমাদের নেতারা কিন্তু আমাদের ঘরে ঘরে গেছে, প্রত্যেক ইউনিয়নে থানায় থানায় গেছে, তাই না? এই 31 দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ। এইবার 32 দফার মধ্যে আছে নতুন বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা কি চিরকাল দরিদ্র দেশ হয়ে থাকবো? আমরা কি চিরকাল সেই নিচে পড়ে থাকবো? আমরা সামনের দিকে এগোতে চাই। এবং এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে, তারা এখন সামনের দিকে এগোতে চায়। সেই জন্যই বিএনপিকে সেই দায়িত্ব দিতে হবে, যে সেই নেতৃত্ব দিতে হবে, যে নেতৃত্বের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে পারি। বন্ধুগণ, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি ধান কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি সমস্ত মানুষের মধ্যে গান নিয়ে বেরিয়েছিলেন, সেই স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাদের নেত্রী দেশের বেগম খালেদা জিয়া গ্রামে গ্রামান্তরে চরম মধ্যে গান গিয়ে, গণতন্ত্রের গান গিয়ে মানুষ উজ্জীবিত করতে। আমরা সেই স্বপ্ন দেখতে চাই যার স্বপ্ন আমাদেরকে এখন আমাদেরকে তরুণ নেতা তারেক রহমান সাহেব দেখাচ্ছেন। দেখা, আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ করি। এই সহজে হবে না। অনেক বাধা দিতে চায়, আটকাতে চায়, দেরি করতে চায়, আমাদেরকে সেগুলোকে পাবার করতে হবে, আমাদেরকে পার হতে হবে। আমি পরিষ্কার করে বলতে চাই, সরকারকে বলতে চাই, অন্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে। বিনিয়োগ আসবে না, ইনভেস্টমেন্ট হবে না, আমার জন্য জব অপরচুনিটি তৈরি হবে না, আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে, মবক্রেসি আরো বাড়বে, জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে। এটা দরকার একটা নির্বাচিত সরকার, যে সরকারের পেছনে মানুষ আছে, যে সরকারের পেছনে জনসমর্থন আছে। বন্ধুগণ, সবসময় মনে রাখবেন, নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না। ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে। তিনি আমাদের নেতা জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে কথা বলেন 26শে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন, তাই না? তারা আপনাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব কি? খালি নিজেরা করবে, এখন এই নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। এই নির্বাচনের প্রস্তুতিটা কি? মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন। বিএনপি মানুষকে যারা মানুষ ভালোবাসে, ওই হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ। এবং সেই জন্য আপনারা কম ত্যাগ স্বীকার করেন না। আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের কিন্তু আনন্দ আছে, এখনো ঘুরতে হয়নি। আমি জানি এই সিলেটে অসংখ্য আমার আমার নেতারা তারা মামলা খেয়েছে, অনেকের সংসার নষ্ট হয়ে গেছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে। স্বপ্ন তো আমাদের কাছে, এই স্বপ্ন থেকে আমরা একটা নতুন বাংলাদেশ করবো, যেখানে এই স্বপ্ন আমরা। ভাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই, আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে, আমাদের দিকে আঙুলটাকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি, কারো জমি দখল করেছি, রাস্তা দখল করেছি, চাঁদাবাজি করেছি, এই কথা যেন কেউ বলতে না পারে। ঠিক কিনা বলেন? সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ, আমাদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী দেশের বেগম খালেদা জিয়া আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন, যে পথ দেখিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, এগিয়ে চলো সামনের দিকে। জয় আমাদের সুনিশ্চিত, জয় আমাদের ইনশাআল্লাহ। আবারও আমি ধন্যবাদ জানতে চাই যারা আজকে এই সমাবেশকে আয়োজন করে সুযোগ করে দিয়েছেন। আপনাদের সঙ্গে আমাদের মিলিত হবার সময়টা খুব খারাপ, দুপুর বেলা, প্রচন্ড গরম, সবাই একেবারে সেভাবে যাচ্ছেন, তারপর একটা তো সুযোগ পাবেন কথা বলার, তাই না? এরপর ইনশাআল্লাহ আবার খোলা মাঠে আপনাদের সাথে দেখা হবে। যেমন দেশের বেগম খালেদা জিয়া তাকে আমার যা বক্তৃতা করেছেন, মনে আছে আপনাদের? আবারও আমরা তারেক রহমান সাহেবকে নিয়ে সেখানে আমি আমার সঙ্গে আপনারা একটা নতুন বাংলাদেশ তৈরি করবেন, তারেক সাহেবের নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন, আজকে আমরা এই সালাম ভাই, আমাদের মালিক ভাই, আমাদের কায়ুম ভাই, আমাদের গৌর ভাই, আমাদের জীবন ভাই, কালী ভাই, লুলা আপা, সকলকে আবার এখানে তাদের সকলকে নিয়ে একসঙ্গে আমরা অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আবার আমরা নতুন বাংলাদেশ করব। দাঁড়ান, আমাদের আসল কথা এখন হয়নি। দাঁড়ান, এখন তো আমাদের আসল দোয়া, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের জন্য দোয়া, আমাদের বীর বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, তারেক রহমান সাহেবের জন্য দোয়া, আরাফাত রহমানের জন্য দোয়া, এবং যারা আমাদের জন্য প্রাণ দিয়েছেন তাদের সকলের জন্য। আসসালামু আলাইকুম।